নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মোচার ধোকা, যেটা কিনা ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই খুব ভালো লাগবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে মোচা। একটা মোচা আমি কুচি করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। সবার আগে মোচাটাকে আমি সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ করার সময় আমি হলুদ দিয়ে সেদ্ধ করব। মোচাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এর জলটা ঝরিয়ে আমি রেখে দেব। ততক্ষণে আপনাদের দেখিয়ে দেবো আর এই রান্নায় বাকি কি কি জিনিস আমি ব্যবহার করছি। মোচার মধ্যে যে কষটা থাকে, হলুদ দিয়ে সেদ্ধ করলে সেই কষটা অনেকটা বেরিয়ে যাবে আর মোচাটা খেতে ভালো লাগবে। এবার দেখিয়ে দিই আজকের রান্নায় আমি আর যা যা জিনিস ব্যবহার করব। দু হাতা ছোলার ডাল নিয়েছি, সঙ্গে নিচ্ছি এক হাতা মটর ডাল। দুরকম ডাল আমি জলে ভিজিয়ে রাখবো। এটা ভেজানো থাকুক। মশলা কি কি ব্যবহার করব দেখিয়ে দিচ্ছি। 2 ইঞ্চি আদা ব্যবহার করব, এখানে 6-7টা শুকনো লঙ্কা আছে বেটে নেব, আর এখানে গরম মশলা আছে, গরম মশলাও আমি বেটে নেব। ডালটা এখন ফুলে উঠেছে। ডালটা সারা রাতের জন্য আপনারা ভিজিয়ে রাখতে পারেন, অন্তত 3-4 ঘন্টা তো লাগবেই। এর মধ্যে আমি এখন দুটো কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে ডালটার পেস্ট করব। ডালটা একদম মিহি পেস্ট করে নেব। নারকেল কোড়া দিলে খেতে ভালো লাগবে। দেখুন পেস্টটা হয়ে গেছে, অন্য একটা বাটিতে আমি এটা নিয়ে নিলাম। আর এই যে মিক্সিং জারেতে আমি মোচা সেদ্ধটাকেও পেস্ট করে নেব। ডালটা ভিজিয়ে তারপরে মোচা সেদ্ধ করতে পারেন, আর মোচাটা ঠান্ডা করে নিয়ে তারপর পেস্ট করবেন। মোচা সেদ্ধ করার সময় আমি কোনো কিছুই ব্যবহার করব না, শুধুই মোচাটা পেস্ট করে নেব। আর দেখুন পেস্টটা কেমন হয়েছে। ডালেরও পেস্ট হয়ে গেল আর মোচারও পেস্ট হয়ে গেল। এবার চলুন রান্না পর্বে যাই। খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে 1 চিমটি কালো জিরে দিলাম। এবার দিচ্ছি 1 চিমটি গোটা জিরে। ফোড়ন থেকে চুরবুর চুরবুর আওয়াজ হচ্ছে। গ্যাসের ফ্লেমটা এখন কম করা রয়েছে। এখন আমি দিয়ে দিলাম 1 চিমটি হিং। হিং দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 চা চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ফ্রাই প্যানে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি মোচার পেস্টটা দিয়ে দেবো। মোচার পেস্টটা দিয়ে খুব ভালো করে কষাবো। মোচাটা আগে কষিয়ে নিলে রান্নাটা বেশ ভালো হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি মোচাটাকে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এটা একটা নিরামিষ রান্না, এর মধ্যে তো আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। এই রান্নায় সামান্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এখন দেখুন নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে মোচাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মোচাটা খুব ভালোভাবে এখন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডালের পেস্টটা। ডালের পেস্টটা এখানে বাইন্ডিংয়ের মতো কাজ করবে। মোচা অনেকভাবেই আপনারা রান্না করে খেয়েছেন, একবার মোচার ধোকা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এই রেসিপিটা একবার ট্রাই করলে আপনার বারে বারে ট্রাই করতে ইচ্ছা করবে। আর এই রেসিপিটা দিয়ে আপনি যদি অতিথি আপ্যায়ন করেন, সে তো আঙুল চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হবে। হজমের যাতে ব্যাঘাত না ঘটে সেই জন্য আমি এখানে আজওয়াইন হাফ চা চামচ হাতে ঘষে দিয়ে দিলাম। এছাড়া আজওয়াইনের একটা টেস্ট আছে, সেটাও খুব ভালো লাগবে। আর গরম মশলা বাটা দিলাম অর্ধেক। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা যতক্ষণ না আঠালো মতো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। আর কষানোটা যেন ভালো হয়, কষানো যদি ভালো না হয় ধোকা কিন্তু ছেড়ে যেতে পারে। তাই এই কাজটা অবশ্যই অবশ্যই ভালো করে করবেন। এবার এটাকে সেট করার পালা। একটা পাত্রে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, তার মধ্যে মোচার যে মিশ্রণটা, সেই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে ঠেসে ঠেসে মোচার মিশ্রণটাকে আমি থালার মধ্যে সেট করে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এটা আমি টুকরো করে কেটে নেব। চৌকো টুকরো করা যেতে পারে, আবার বরফি আকারও দেওয়া যেতে পারে। আপনার খুশি মতো আপনি টুকরো করবেন। ঠান্ডা করে তারপরে এগুলো টুকরো করবেন, না হলে কিন্তু এগুলো ভেঙেও যেতে পারে। আমি চৌকো চৌকো টুকরো করে নিচ্ছি। এখন ছুরি দিয়ে আমি একটু খোঁচা দেব। দেখুন এক একটা টুকরো খুব সুন্দরভাবে উঠে আসছে, আর এগুলো কিন্তু ভেঙেও যায়নি। এর আগে যদি এই ধরনের রেসিপি আপনারা ট্রাই না করে থাকেন, অবশ্যই অবশ্যই কিন্তু ট্রাই করবেন। কড়াইয়ে আমি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। সবার আগে এই ধোকাগুলো আমি ভেজে নেব। এই ধোকাগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভাজবো। প্রথম দিকে আমি মাঝারি আঁচে ভাজবো, একদম শেষের দিকে আঁচটা খুব বাড়িয়ে দিয়ে তারপর ধোকাগুলো আমি ভেজে নেব। ধোকাগুলো ভেজে রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে কাঁচা ধোকাটা দিয়েও এই রান্নাটা করতে পারেন। আর ধোকাগুলো ভাজার পর আপনারা শুধু শুধুও কিন্তু খেতে পারেন। এগুলো যদি চায়ের আড্ডায় আপনারা সার্ভ করেন, খেতে খুব ভালো লাগবে। ধোকাগুলো ভাজতে ভাজতে এগুলোর মধ্যে দেখবেন লালচে একটা কালার আসছে। তবে ধোকাগুলো যখন আপনারা সেট করবেন তখন কোনো লোহার পাত্রে সেট করবেন না, তাহলে কিন্তু ধোকাগুলো কালো হবে। স্টিল, কাঁচ বা অ্যালুমিনিয়াম এসব পাত্রে আপনারা ধোকাটাকে সেট করবেন।
দেখুন ধোকাগুলো ভাজা হয়ে গেছে। আর একইভাবে সব ধোকাগুলো আমি ভেজে অন্য পাত্রে তুলে রাখবো। এই ধোকাগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু, আর চায়ের সাথেও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। আমি একটা গ্রেভি তৈরি করব। তেলের পরিমাণ কমিয়ে নিয়েছি। এখানে 2 থেকে 3 চা চামচ সর্ষের তেলই ব্যবহার করেছি। যেই তেলটাতে ভেজেছিলাম সেই তেলই ব্যবহার করেছি। একটা তেজপাতা, গোটা জিরে আর হিং ফোড়ন দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কম করে আমি এই যে ফোড়নটা নাড়াচাড়া করছি। এখন আমি আদা বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে তেলের মধ্যে কষিয়ে নেব। আমি বাটা লঙ্কা ব্যবহার করছি, আপনারা কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। যার যেরকম সুবিধা সেই অনুযায়ী এই জিনিসগুলো ব্যবহার করবেন। তেলের মধ্যে আমি খানিকক্ষণ সাঁতলে নেব, কাঁচা গন্ধটা যাতে না থাকে। এবার এর মধ্যে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব, এতে কালারটা বেশ ভালো আসবে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো মেশাচ্ছি। 2 চা চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনের গুঁড়ো। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় একটু ড্রাই ড্রাই মনে হচ্ছিল, তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর রান্নাটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে ভালো লাগবে, সেজন্য আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম। ভালো করে কষিয়ে নেব আর তেল ছাড়া ছাড়া যতক্ষণ না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা কষাবো। এখন দেখুন তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। আর আমি অল্প অল্প জল দিয়ে কষিয়েছি, তাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। এই রান্নায় আলু ব্যবহার করতে পারেন, আমি আলু ব্যবহার করলাম না, তবে কেউ চাইলে আলু দিয়েও রান্নাটা করতে পারেন। এখন দেখুন ভালোভাবে ফুটে গেছে। হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটে যাওয়ার পর আমি ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেব। ঝোলের পরিমাণ একটু বুঝে ব্যবহার করবেন, কেননা এই যে ধোকাগুলো এই রস কিন্তু টেনে নেবে, অনেকটা রস টেনে নেবে। যদি ঝোলের পরিমাণ কম করেন তাহলে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, সেই জন্য বুঝে আপনারা জলটা ব্যবহার করবেন। হাই ফ্লেমে 2-1 মিনিট চাপা দিয়ে আমি রান্না করব। 2-1 মিনিট পর আমি চাপা খুলে বাকি উপকরণ মেশাবো। গরম মশলা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে স্বাদ একটু 19-20 হয়, কেননা গুঁড়ো মশলার এক স্বাদ, আবার বাটা মশলার এক স্বাদ।
একদম শেষে 2 চা চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, এতে গন্ধটা খুব ভালো হবে। আর এইরকম গ্রেভি গ্রেভি অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করব, কেননা এই যে ঝোলটা, এই ঝোলটা কিন্তু টেনে নেবে। চাপা দিয়ে 2-1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে এর মধ্যে সমস্ত ফ্লেভারগুলো ঢুকে যায়। পরিবেশনের জন্য মোচার ধোকা একেবারে রেডি। আশা করছি আপনাদের ভালো লাগবে আর বানাতেও কোনো অসুবিধা হবে না। এই একটা তরকারি দিয়ে ভাতও খেতে পারবেন, রুটি, লুচি, পরোটা সবই খেতে পারবেন। তাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।